হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দূরে ও কাছে, দেশ ও প্রবাস, যে যেখান থেকে আমাদের পাঁচফোড়ন টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দেখেন, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজ রোজ রবিবার, প্রতি সপ্তাহের মতো আজকেও আমাদের Panchphuran twenty four YouTube channel এই মুহূর্তে অবস্থান করছে ধনবাড়ী উপজেলার স্বনামধন্য পশুর হাট নরিল্লা গরুর হাট। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে বেশ কিছু ছোট আকারের হলস্টিন ফ্রিজিয়ান ক্রসবিডের এবং কিছু দেশি বাছুর দেখাবো, ষাঁড় বাছুর। যে বাছুরগুলো আজকের বাজারে এই হাটে ব্যবসায়ী ভাইরা কেমন দরদাম চাচ্ছে এবং বিক্রেতা ভাইরা কেমন দরদাম করতেছে সে সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওতে আমরা জানাবো। তো অবশ্যই দর্শক আপনারা ভিডিওতে বিস্তারিত দাম দর সম্পর্কে জানাবেন। তো দর্শক আপনাদেরকে আমরা এই ভিডিওতে বিভিন্ন রকম কোয়ালিটির বাছুরগুলো দেখাচ্ছি এবং দেখানোর পরে আপনাদেরকে আজকের বাজারে বিক্রেতা ভাইরা কেমন দরদাম করছে এবং ক্রেতা ভাইরা কেমন দরদাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে ইনশাআল্লাহ জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত দাম হয়েছে বাচ্চাটা?
সে দাম জিজ্ঞেস করে
আপনি কত চাইতেছেন?
পঁয়ত্রিশ।
মানে আনার পরে ই হয় না, এই মাত্র আনা হয়েছে। দর্শক এই যে দেখেন খুব সুন্দর কোয়ালিটির বাচ্চাটা আজকের বাজারে পঁয়ত্রিশ হাজার টাকা টাকা দাম দরদাম চাচ্ছে বিক্রেতা ভাই বিক্রি করার জন্য। তো এদিকটা তো আরো কিছু বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন চাচা? কয়টা নিয়ে আসছেন হাটে?
এরা
কেমন দাম হইতেছে?
ওরা কখন না গায়ে নাই কেন হচ্ছিল না।
কাস্টমার নাই না? তো দর্শক দেখেন প্রচুর পরিমাণ বাছুর এই হাটে প্রতিনিয়ত বিক্রেতা ভাইরা আমদানি করার জন্য বিক্রি করে থাকে, কিন্তু কাস্টমার কম, বিক্রেতার সংখ্যা বেশি।
হ্যাঁ, গায়ে নাই ফোন করে না, গায়ে নাই আর মধ্যে হইনা কাস্টমার নাই।
দেখেন কাস্টমারের অনেক স্বল্পতা এই হাটে। তো অনেক হাটে আছে বিক্রেতার তুলনায় কাস্টমার বেশি থাকে, তো এই হাটটা অন্যরকম আর কি। তো যে হাটে কাস্টমারের কম থাকে বিক্রেতা বেশি থাকে, সেই হাটে আসলে অবশ্যই আপনারা কম দামে বাছুর গরুগুলা ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
বাবু, তুমি গরু কিনছো এটা? কোনটা নিয়েছো? এটা এটা তো দর্শক দেখেন, এই যে ছোট মানুষ আর কি আজকের হাটে একটি গরু নিয়ে আসছে আর কি বাবার সাথে বিক্রি করতে হয়তো। তো গরুর প্রতি অনেক ভালোবাসা যদি আর কি বাপের সাথে চলে আসছে। তো দেখি ওনাদের গরুটা আজকের বাজারে কত দরদাম হচ্ছে এবং কোন জায়গা থেকে আনা হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি আপনার ছেলে? গরু বিক্রি করতে আপনার সাথে আসছে না?
হ্যাঁ,
গরু কত দাম হইতাছে?
সাতচল্লিশ ছয়চল্লিশ এরকম।
পঁচল্লিশ ছয়চল্লিশ দাম হইতাছে, চল্লিশ হইতাছে, আঠাশ হাজার রকম, মানে এক একজনে এক এক রকম দাম।
হ্যাঁ, আবার চল্লিশ, আবার আড়াইশ হাজার কইছি। কইছে। হ্যাঁ হ্যাঁ,
আপনি কত চাইতেছেন বিক্রি করার জন্য?
আমি ষাট হাজার টাকা করবো।
ষাট হাজার।
হ্যাঁ
যাক, দেখা যাক। বিভিন্ন যেহেতু গরুর হাট, সেক্ষেত্রে বিভিন্ন রকম কাস্টমার আসবে, এরকম বিভিন্ন রকম দরদাম হবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ, দাম।
এদিকটা তো আরো কিছু গরু আমরা দেখতে পাচ্ছি, দেখেন। বন্ধু কি খবর? ভালো আছো তাহলে?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন দাম হইতাছিল তোমার গুলা?
না তো
তাহলে কাস্টমার কম না, দাম করে নে?
কাস্টমার নাই কে বলতেছেন কি চাইছে নাই যে মার্কেট করবো গেছে।
বপুলানে মার্কেট করে গেছে না?
হ্যাঁ,
তো দর্শক দেখেন, একবারে আর কি কাস্টমার নাই বললেই চলে। এটা আর কি বাচ্চা গরু কেনার জন্য সুবর্ণ একটা সুযোগ। এই গরুগুলা ঈদের পরে আর কি অনেক, এখন যে বর্তমান যে বাজারটা আছে অনেক বেড়ে যাবে।
একদম ভালো।
বাচ্চাগুলো আর কি খুব সুন্দর কোয়ালিটি ছিল আজকের হাটে। তো কানায় কানায় পরিপূর্ণ বাছুর ছিল আজকের হাটে, কিন্তু বিক্রেতার সংখ্যা বেশি, ক্রেতার সংখ্যা কম, যার কারণে ব্যবসায়ী ভাইয়েরা কথা বলতে আর কি অনিচ্ছুক, যেহেতু বিক্রেতা কম ক্রেতা কম, যার কারণে বিক্রেতা বেশি এই হাটে আজকের বাজারে। কত দাম হইতেছে এটা আমি রাখবো? কয়না দাম? সত্তর। এই যে দেখেন খুব সুন্দর একটি হাড্ডি সার, খামার উপযোগী একটি সার আজকের বাজারে সত্তর হাজার টাকা দরদাম হচ্ছে।